অ্যাকশন নিয়েছে অলরেডি, থানাকে জানিয়েছে, আপনাকেও মনে হয় চিঠি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনাকেও চিঠি দিয়েছে। আপনি এর ক্যারেক্টারটা দেখে এর যার অ্যাকশন নেওয়ার আপনি পুরো অ্যাকশন নিন। আর কি করে এই কাগজ এদিক ওদিক হলো সেটাও আপনি দেখুন, যে আদৌ কি কনভার্ট হয়েছে কি হয়নি, কি পরিস্থিতি আছে সেটা দেখে।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ হলো।
আর পৌরসভাকে আমরা ইনস্ট্রাকশন দিচ্ছি যে তারা যেন ইমিডিয়েটলি এটাকে খুঁড়ে বের করে দেয়।
হ্যাঁ, ইমিডিয়েট, হ্যাঁ, জেসিবি দিয়ে মালটা তুলে নেয়।
এবং আপনাকে একটা কথা বলছি, কিছু একটা চক্র, দালালি চক্র ডোবা ইয়ে করছে, আর এত বিস্তীর্ণ এলাকায় করছে, ভিতরের দিকে।
শ্যামনগরে পুকুর ভরাটের বিরুদ্ধে সরব বিধায়ক ও বিএলআরও। আজ তো একটা পুকুর চুরি। ভাটপাড়া পুরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডের শ্যামনগর বাসুদেবপুর রোডের আমবাগান কালী মন্দির সংলগ্ন একটা বড় জলাশয় বুঝিয়ে ফেলা হয়েছে। গত বাইশে মার্চ ভাটপাড়া পুরসভার চেয়ারপারসন রেবা রাহা জগদ্দল থানায় পুকুর ভরাটে অভিযুক্ত চামেলি চৌরসিয়া ও তার স্বামী রাকেশ চৌরসিয়ার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। মঙ্গলবার বেলায় ঘটনাস্থল পরিদর্শনে আসেন ব্যারাকপুর এক ব্লক বিএল অ্যান্ড এলআরও এবং স্থানীয় বিধায়ক সোমনাথ শ্যাম। ঘটনাস্থলে দাঁড়িয়ে B L and L R O Dipankar Kumar Roy বলেন,
আর কমপ্লেন্ট কিছু না, এটা মিউনিসিপ্যালিটি সুমোটো নিজেরা অ্যাকশন নিয়েছেন, ওনারা আমাদেরকে কপি দিয়েছিলেন। সো লাস্ট উইক একটা কপি এসেছিলো। সো আর যেহেতু ইলেকশন ডিউটি চলছে, সময় হয়ে ওঠেনি, আজকে এখানে আসার কথা ছিল, তো যৌথভাবেই এলাম।
যে জমি মাফিয়ার এরকম হঠাৎ করে পুকুর বোঝাই করে দিচ্ছে, অ্যাকশন নেওয়া হচ্ছে কি?
অবশ্যই নেওয়া হচ্ছে।
গ্রেপ্তার হয়েছে এখনো পর্যন্ত কেউ?
আর গ্রেপ্তার, আমি গ্রেপ্তার করার নির্দেশ দিয়েছি পুলিশকে।
হ্যাঁ,
একটা জেসিবি আমরা লাস্ট উইকে সিজ করেছি, তার আগে একটা জেসিবি আমরা সিজ করেছিলাম। তো গ্রেপ্তারই হচ্ছে, চেষ্টা হচ্ছে।
পুকুরগুলো খননের বিষয়ে বিধায়কের সাথে কোনো কথা হয়েছে?
উনি বলেছেন যে কি এ ব্যাপারে যথেষ্ট হেল্প করবেন। এটা ওই পুকুরটা বলেছেন যে কি আপনি খতিয়ে দেখুন, যদি পেপার ঠিক থাকে তাহলে এটা করিয়ে দেওয়া।
এটা কি আপনি
পুরসভা এতদিন নীরব ছিল, এটা কি আপনার চাপে এই কাজটা করতে বাধ্য হলো তারা?
এখন এটা তো মানে আমার বলাটা ঠিক হবে না, আমি নিজে কাজ করছি।
দাদা বলছি যে এখানে যে ইয়ে পুকুরটা, এটা কি পুকুরই ছিল না কোনো শালি জমি ছিল?
না, ওয়াটার বডি, ওয়াটার বডি
হ্যাঁ, ওয়াটার বডি। আর কত বিঘে?
এটা প্রায় পঞ্চাশ শতক আছে।
পঞ্চাশ শতক। ঠিক।
আবার কতদিনের মধ্যে এটা ফিরিয়ে আনা হবে জায়গাটা?
আপনার অফিসে ঢিল ছোড়ার দূরত্বেই এরকম পুকুর ভরাট হচ্ছে, একাংশ কি দায়ী?
এখন এটা আপনারা বলতে পারেন যে কি কে দায়ী কে নয়, কিন্তু আমি তো চেষ্টা করে যাচ্ছি। এখন ঢিল ছোড়া দূরত্বে ঠিক আছে, এটা আমি মানছি, আমার এখানে আসতে দেরি হয়েছে, খবর পৌঁছেছে দেরি করে। এখন সব জায়গা তো আমি ঘুরে দেখতে পারি না কোথায় কী আছে। আমি যেহেতু এখানে বেশি দিন আমার হয়নি, তো কোথায় কী আছে সেটা এখনও দেখা বোঝা আমার বাকি আছে। কিন্তু যেখানে আপনারা আগেও দেখেছেন, এখনও দেখছেন, পরেও দেখবেন, যেখানে আমরা খবর পেয়েছি, এরকম জিনিস জানতে পেরেছি, আমরা তৎপরতা পৌঁছেছি।
আপনার নাম, ডেজিগনেশন?
কটা পুকুর আছে সেই তালিকা প্রকাশ করবেন আপনি?
নাম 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 নাম।
তালিকা প্রকাশ করব, খুব শীঘ্র প্রকাশ করব।
আর বাস্তুতন্ত্র রক্ষা করাটা কি আপনার দায় নয়?
আপনার নাম?
যেভাবে এরকম পুকুর ভরাট হচ্ছে, সেটাকে আবার মানে পুকুর খুঁড়িয়ে দেওয়া, সেটা তো আপনার দায়িত্বের মধ্যেই পড়ে।
না, পুকুর খুঁড়িয়ে দেওয়াটা আমার দায়িত্বে নয়, কারণ
আপনার আপনার নাম, designation?
Dipankar Kumar Roy, B L R O Barrackpore one.
পঞ্চাশ শতক আয়তনের পুকুর ভরাট হয়ে গিয়েছে, প্রশাসনকে পদক্ষেপ নিতে বলা হয়েছে। অপরদিকে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম বলেন,
ভরাটের একটি কমপ্লেন আমার কাছে আসে। আমার পৌর কর্মচারীরা, যে ভাটপাড়া পৌরসভার কর্মচারীরা, তারা এখানে ওই মশার তেল ছেটাতে এসে তারা দেখতে পায় এবং তারা কমপ্লেন করে। ইমিডিয়েটলি শেখ লালুকে আমরা যখন এখানে পাঠাই, তখন উনি আমাকে ছবি তুলে পাঠান যে এই ধরনের একটা অ্যাডভেস্টার দিয়ে ঘিরে করা হচ্ছে। তো যেহেতু এটা পুকুর, কার জমি কী জমি আমাদের বৃত্তান্ত না জানাতে আমরা সঙ্গে সঙ্গে ভাটপাড়া পৌরসভার তরফ থেকে একটা এফআইআর করা হয় যে আননোন ল্যান্ড, আর কাউন্সিলরও একটি চিঠি দেয় যে এর ধরনের একটা ইয়ে হয়েছে।
হ্যাঁ, কাউন্সিলরও একটা চিঠি দিল।
কাউন্সিলরের চিঠির উপরে বেস করেই বা এফআইআর করা হয় এবং বিএলআরওকেও একটা চিঠি দেওয়া হয়। তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা জয়েন্ট ইন্সপেকশনে এসেছি এবং ওনাকে বলা হলো জমির ক্যারেক্টার দেখার জন্যে, এবং এই ধরনের অবৈধ পুকুর যারা রাতের অন্ধকারে টুকটুক করে ভরছে সেটাকেও আমরা চিহ্নিত করার জন্য চাইছি এবং আপনাদের মাধ্যমে এই বার্তা দিতে চাইছি, এই অঞ্চলে যারা বা যে এই ধরনের কাজ করছে তাদের যেন সতর্ক করে দিতে চাইছি যে আগামী দিন আমরা কাউকে এটাকে ছাড়বো না, কাউকে নিষ্কৃতি দেবো না যে যে ধরনের কাজ করছে। জমি যেটা আছে সেই ক্যারেক্টারে থাকতে হবে এবং এই ল্যান্ড যেখানে আমি দাঁড়িয়ে আছি, যেটা ফিলিং হয়েছে, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এর যে পুনরায় যে ক্যারেক্টার ছিল জমির, যে ডোবা ছিল, সেটাকে ডোবায় আমরা ফিরিয়ে পুনরিত ফিরিয়ে দেবো।
কাদের বিরুদ্ধে অভিযোগ, কারা করছেন
পৌরসভা তো ব্যবস্থা নিয়েছে।
এখন পর্যন্ত আমরা এখন পর্যন্ত আমরা কোনো হদিশ পাইনি এটা কারা করেছে।
এলাকায়?
আমরা এফআইআর করেছি, পুলিশ তদন্ত করছে।
এতদিন তো এফআইআর হয়নি, কেন আজকে হলো হঠাৎ করে?
বিএলআর
না না, আজকে না, তেইশে তেইশ তারিখ হয়েছে, তেইশে মার্চ হয়েছে।
এফআইআর বললে হয়নি তো, অনেক দিন ধরেই হয়েছে, তেইশ তারিখ এফআইআর হয়েছে।
এর আগেও তো বহু জায়গায় আপনার বিধানসভায় হয়েছে, প্রচুর পুকুর ভরাট হয়েছে, খবরের শিরোনামে সেই খবরগুলো এসছে।
যেখানে যেখানে
বাস্তুতন্ত্র রক্ষা হচ্ছে না, সেই জায়গায় দাঁড়িয়ে কি বলবেন? আপনিও তো বিধায়ক।
অ্যাকচুয়ালি আপনার চ্যানেলই পার্সোনালি এটাকে বলছেন যে প্রচুর পুকুর ভরাট হচ্ছে। আমি আমার বাকি চ্যানেলস যারা সবসময় আমাদের এই অঞ্চলে ঘোরাঘুরি করে তারা জানে, ইতিমধ্যেই আমি কাউগাছি ওয়ানের একটি পুকুর যেটা ভরাট হতে গেছিলো সেখানে জেসিবি আমি আটকে দিয়েছি। তিরিশ নম্বর ওয়ার্ডে একটি পুকুর ভরাট। দেখুন, পুকুর ভরাট যদি বলেন, কিছু কিছু জমির ক্যারেক্টার আমরা জানি না, আমরা বুঝতেও পারি না। কেউ দেখায় ডাঙা, কেউ দেখায় অমুক কিছু, কেউ দেখায় বাস্তু জমি, তো এইসব শালি জমি, নানান রকম জমি দেখায়।
কেউ দেখায় শালি শালি।
জমির ক্যারেক্টার তো আমরা দেখি না। আমরা একটা জিনিসই বুঝি যে জলা জমি যেটা আছে সেই ক্যারেক্টারেই থাকবে, সেটাকে ভরা যাবে না। এটা হচ্ছে আমাদের কাছে বাংলা কথা যে কোনো জলা জমি ভরা যাবে না। তার জন্য যদি কোনো আপনার সত্যতা থাকে সেটা বিএলআরও অফিস থেকে আপনাকে সেই পারমিশন নিতে হবে, উইথ পারমিশন লেটার বোর্ড টাঙিয়ে আপনি যদি করতে পারেন করবেন। তাছাড়া আমাদের কাছে যদি কোনো যা আমরা খবর পাই সঙ্গে সঙ্গে করি। আর আপনি যেটা বললেন আমার বিধানসভায়, আমার বিধানসভায় যতটাই হয়েছে ততটাই পুকুর খুঁড়ে আমি বার করেছি। আপনি অন্যান্য বিধানসভায় দেখবেন না এমএলএ দাঁড়িয়ে থেকে জেসিবি দিয়ে পুকুর দিয়ে খুঁড়ে বার করিয়েছে। এটা একমাত্র জগদ্দল বিধানসভায় যেখানেই হয়েছে যেহেতু বিস্তীর্ণ অনেক বড় এরিয়া, এখানে প্রায় কয়েকশো এরকম পুকুর এবং কয়েকশো ডোবা আছে, তো আমাদের পক্ষে সম্ভব হয় না সবসময় নিগরানি রাখার, কিন্তু খবর পাওয়া মাত্রই আমরা করি। এবং পার্সোনালি আপনাদেরও বলছি যে যদি কোনো খবর পান, দয়া করে আপনাদের কাছে বিনীত নিবেদন যে আপনারা সঙ্গে সঙ্গে আমাদের জানাবেন, আমরা অ্যাকশান নেব। যদি অ্যাকশান না নিই তাহলে আপনারা অবশ্যই বলবেন যে আমরা করছি না। আপনাদের কাছে বিনীত নিবেদন প্রত্যেকটি চ্যানেলের কাছে যে কোনো খবর হয়তো আপনারা চারিদিকে ঘোরেন, আপনারা খবর পান, আপনারা অবশ্যই একটা খবর দেবেন। চব্বিশ ঘন্টার মধ্যে সেই জমির ক্যারেক্টার সেই জায়গায় ফিরিয়ে দেওয়ার দায়িত্ব নিলাম, আর যদি না হয় তাহলে আপনারা অবশ্যই আমাকে দোষী প্রমাণিত করবেন।
পুকুর ভরাটে অভিযুক্তদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ না হবে। তার দাবি, পুরো অঞ্চলে কোথাও পুকুর ভরাট করা যাবে না, খবর পেলেই কড়া ব্যবস্থা নেওয়া হবে।
হ্যাঁ, আমি জন্ম থেকেই দেখেছি।
আপনি জন্ম থেকে? আপনি কি এলাকার বাসিন্দা?
আমি নিশ্চয়ই এই ওয়ার্ডেরই বাসিন্দা আমি।
হুম। তো কতদিন যাবত এখানে পুকুর রয়েছে?
আমি আমার জন্ম থেকে, আমার তো ধরুন সত্তর ছুঁইছি।
তা হঠাৎ কারা এই রাতের অন্ধকারে এই যে পুকুর বুঝিয়ে দিচ্ছে, কি কারণে তারা বোঝাচ্ছে?
শুনুন, রাতের অন্ধকারে বোঝায়নি, এইটা যখন বুঝিয়েছে বালি ছিল, তখন কিন্তু দিনের বেলা লরিকে লরি বালি পড়েছে।
আচ্ছা।
এবং আগের যে তখন যে বিয়ালোর ছিল এনার আগে যে, সে সব জানতো বিষয়টা।
আচ্ছা।
সরকারি অফিসারদের এবং শাসক দলের লোকেরা যদি, নেতারা যদি বলে আমি জানি না, এটা তাদের তাহলে ব্যর্থতা।
আজকেও তো বিভিন্ন জায়গায় পুকুর ভরাট হচ্ছে, বিএলআরও বিধায়ক নিজে এসে দেখলেন।
হ্যাঁ, এই তৎপরতা যদি তখন থাকতো তাহলে কিন্তু এই পুকুরটা, এত বড় পুকুরটা এইভাবে গ্রাস হতো না।
কিন্তু এই পুকুরটা তো এখনই বোঝাই হয়েছে আপনি বলছেন যেটা, তাহলে এই সরকারের আমলে তৈরি হয়েছে।
হুম। হ্যাঁ, এই তো এখন যদি আপনি হ্যাঁ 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 জানেন, তার আগের যে কাউন্সিলর সে জানে না, সব
কাউন্সিলর জানতো, এলাকার কাউন্সিলর জানতো, আপনি জানেন?
আপনারা প্রতিবেশীরাও জানতেন?
জানে, হ্যাঁ, সবাই দেখেছে, সবাই তখন এদের শুনুন, একটা রাজনৈতিক শাসক দলের তার এগেনস্টে সামনাসামনি বলা একটা এ ছিল, সেই জন্য সবাই এটার বিরুদ্ধে, সবাই জানে।
আপনার নাম
আমার নাম বিপুল ঘোষাল।
কি নাম?
বিপুল ঘোষাল।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
কি ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।